হ্যালো এভরিওয়ান, তো কালকে তোমরা জোলো চিপসের প্র্যাঙ্কটা দেখেছো তো? আর প্র্যাঙ্কটা দেখে কতটা মজা পেয়েছো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর তোমাদের মজা দিতে গিয়ে অনুর মানে অনুর সাথে যে প্র্যাঙ্কটা করেছি, ও আমার সাথে একটু কথা বলছে না, খুব ঝগড়া হয়েছে রাত্রে, জানো তো, খুব ঝগড়া, মানে সেই লেভেলের ঝগড়া হয়েছে। তো কালকে রাতে দিয়ে কোনো কথা নেই, আজকে সকাল দিয়ে কোনো কথা নেই। আজকে যেহেতু টেরি ডে, তো প্রত্যেকবার আমি টেরি দিই জানো তো। এই যে এই তিনটে টেরি দেখছো, এই তিনটে টেরি আমি প্রত্যেকবারে একটা একটা করে দিয়েছি। এর নাম হচ্ছে গিয়ে হলুদ, কি যেন বলে কি লালি, এর নাম কালি, এটার নাম ভালি, ঠিক আছে। এই লালি কালি ভালি আছে না, একে প্রত্যেকবারে একটা করে দিয়েছি। এইবারে অনুর রাগ ভাঙানোর জন্য আমি কি করেছি, আমার এক বন্ধু সে ওই টেরি পরে টেরি পরে ওই যে বিয়ে বাড়ি ফিয়ে বাড়ি করে না, বিয়ে বাড়িতে অনুষ্ঠান ফনুষ্ঠানে যে যায় মজা দেয় বাচ্চাদের, ওর কাছ থেকে আমি টেরি নিয়ে এসেছি। এই দেখতে পাচ্ছ, এই যে এই টেরিটা আমি ওর কাছ থেকে নিয়ে এসেছি। এবারে আমি এটা পরে এইখানে বসে থাকবো, ঠিক আছে। আর এত বড় টেরি দেখলে তো যে কোনো মেয়ে তার রিয়াকশান একটা অন্য হবে, কারণ এই টেরিগুলো যখন দিয়েছি তখনই কত রিয়াকশান ছিল তার মধ্যে। এবারে সেই রিয়াকশানটা নেওয়ার জন্যই আর অনুর মধ্যে যেই কষ্টটা আছে, যে আমার সাথে যে কথা বলছে না, সেটাকে আমি চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে এটাকে পুরো এ করার। তো ওই জন্য আমি ক্যামেরাটাকে ওখানে সেট করে দিয়েছি ভালো করে, যাতে সেই রিয়াকশানটা নিতে পারি অনুর। অনু এখন নিচে গেছে বুঝলে তো, এখন সন্ধ্যা হয়েছে তো, ও পুজো টুজো দিয়ে তারপরে আসবে। তারপরে ওই একটুখানি টিফিন টিফিনও করছে, চা টা তৈরি করছে। তো এই ড্রেসটা এখন আমি পরছি। এই ড্রেসটা না প্রচুর গরম হয় কিন্তু, মানে কি বলবো, এত পরিমাণে গরম হয় পরলে শরীরে একটা মানে বিশাল গরম হয়, বিশাল। দেখতেই পাচ্ছ তোমরা যে অনু নিচে পুজো দিচ্ছে, ঘন্টার আওয়াজ আসছে আস্তে আস্তে। একটু পরে অনু উপরে পুজো দিতে আসছে বুঝলে তো, তার আগে আমাকে চট তাড়াতাড়ি করে পরে নিতে হবে। আর কোনোভাবেই বোঝা গেলে চলবে না যে আমি আমি সেরে বসে আছি। অনু এখন আসেনি, আসবে বুঝলে তো। ওরে বাবারে, এ তো পাচ্ছি না গো পিছনটা আটকাতে কিছুতেই। ওরে আরে, কিছুতেই পাচ্ছি না পিছনের চেনটা টানতে, খুব কষ্ট হচ্ছে। ওরে আরে, এবারে আমি হেলমেটটা পরবো, এবারে জুতোটা পরবো। অনু আসছে আস্তে আস্তে করে, বুঝলো তো, উপরের দিকে জুতোটা পরে। অনু এখন ঠাকুর ঘরে ঠাকুর দিতে গেছে, মানে উপরে ঠাকুর ঘর আছে আমাদের, সেখানে ঠাকুর দিতে গেছে। একদম পারফেক্ট আছে এবারে। তো চলো, অনু আসছে আসছে, অনু চুপচাপ এখানে বসে পড়ি। অনু এখন উপরে পুজো দিতে আসছে বন্ধুরা, কোনোভাবে বোঝালে চলবে না যে অনু।
না এত বড় পুতুল, ইমা এত বড় পুতুল কে আনলো? কত বড় টেডি, টেডি টেডি দিন দিন এত বড় টেডি, ইমা কত বড় পেট, এত বড় টেডি তো বাবার জন্মে দেখি নাই। আমার কাছে ঠাকুরের ঘন্টা আছে, সর।
কেমন লাগলো বলো অনু টেডিটা?
তুই
কেমন ভয় পেলে বলো?
এরকম কে করে রে? ও মানুষ,
দেখো প্রত্যেকবারে তোমাকে নকল টেডি দিই তো, এবারে আসল টেডি দেখো, আসল টেডি।
ওগুলো আসল, তুই না গো। আমি ভাবলাম এত বড় টেডি
কেমন লাগলো বলো?
এই জড়িয়ে কে ধরে, ভয় লাগে না? বুকটা দেখ কেমন হচ্ছে।
কই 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 দেখি আমার ছুনুর মুখটা দেখি।
সর এখান থেকে।
বাবা, তুমি কি এখন রাগ করে শোনা? আচ্ছা না,
একটা বড় একটা কিনে আনতে পারতি, কিনে আনতে পারতি তুই।
হ্যাঁ ও শোনো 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 না শোনো না শোনো, কালকে কালকে যা হয়েছে ভুলে যাও না শোনা, শোনো না প্লিজ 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 প্লিজ, হ্যাঁ প্লিজ, কালকে যা হয়েছে ভুলে যাও না শোনা,
এইটার মধ্যে তুই তো আমাকে আরো ভয় নিলি। না, আরে আমাকে ছাড়, ছাড় না।
কালকে যা হয়েছে ভুলে যাও না প্লিজ।
তুই আমাকে একটা এরকম টেডি এনে দিতে পারতি, এরকম ভাবে সাজার কি ছিল?
আরে এটা আমার একটা বন্ধু কাজ করে ওই বিয়ে বাড়ি ফিয়ে বাড়িতে, ওর কাছ থেকে নিয়ে এসেছি তোমাকে এবারে লাইভ টেডি, মানে তোমাকে প্রায় একটু আনন্দ দেওয়ার জন্য নিয়ে এসেছি। তোমার মনটা তো ভালো না শোনা।
আমার মনটা ভালোই আছে, মনটা আমার ভালোই আছে।
আচ্ছা শোনা, আমাকে
এরকম ছ্যাবলাও আমার সাথে মারবি না, এরকম ছ্যাবলামোটা আমার সাথে মারবি না।
আমাকে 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 ক্ষমা করে দাও কালকে যেটা হয়েছে।
আমাকে আমার আমার এগুলো পছন্দ না, এগুলো করবি না আমার সঙ্গে।
তুমি রাগ করে আছো বলেই কিন্তু আমি এ করেছি, এটা কিন্তু প্রচুর গরম লাগছে আমার ভেতরে।
আমি রাগ করে আছি বলে এটা করেছিস, এটা তো আমার আরো ভয়টা লাগলো বল।
আচ্ছা ঠিক আছে সোনা,
তুই এভাবে টানিস কেন আমাকে?
ওরকম কেন করছো সোনা?
তুই বলতে কিনে আনতে পারতি তো।
তোমার পায়ে ধরছি সোনা, তোমার পায়ে ধরছি, এরকম কেন করছো সোনা?
আরে আরে
ও সোনা,
নাটক করার জায়গা পায় না, একটা কিনে নিয়ে আইতে পারতো।
তুমি এখনো রাগ করে বসে আছো কালকের সেই ব্যাপারটা নিয়ে?
হ্যাঁ বসে আছি, আর তোর সাথে আমার কথা বলার কোনো ইচ্ছা নাই, কথা বলার কোনো ইচ্ছা নাই।
কেন সোনা?
আমি ভাবলাম কালকে ওই ব্যাপারটার জন্য হয়তো তুই আমাকে এত বড় টেডিটা রেখেছিস ঘরে, তুই যে এরকম জোকারগিরি সেজে বসে থাকবি সেটা তো আমি জানতাম না।
আমাকে কেমন ভালো লাগছে দেখো, আমাকে টেডিটা পরে কি ভালো লাগছে দেখো শুনু,
তোকে টেডিটা পরে জোকার লাগছে।
এ দেখো এ দেখো।
জোকার ঘন্টা
তুমি এরকম মারছো তো আমাকে,
তো জোকার মতন পদ দুলাচ্ছিস কেন আমার সামনে?
আমাকে ভালো লাগছে না?
না তোকে ভালো লাগছে না।
তুমি তুমি আমাকে ক্ষমা করে দাও না সোনা, কালকে যেটা হয়েছে ভুলে যাও না প্লিজ প্লিজ সোনা। তোমাকে একটু ঘুরতে নিয়ে যাবো, চলো যাবে?
না
চলো না চলো না,
সর না আমার গাড়ির কাছে, সর না, ভালো লাগে না। শুয়োরের মতন মুখটা সরা তো।
শোনো না শোনো না, আমি কি বলছি এই না, আমাকে আমাকে ক্ষমা করে দাও না সোনা, ওরকম কেন করো বলো?
তুই সবসময় আমার সাথে এরকম করিস, কি ক্ষমা করবো রে? একটা সেকেন্ডের জন্য জানিস, ঘরে ঢুকে একটা সেকেন্ডের জন্য পুরো মানে মনটা ভরে গেল আনন্দে।
কালকে যা হয়েছে হয়েছে,
আমি তুই হয়তো মানানোর জন্য একটা টেরে নিয়ে এসেছিস এত বড়।
কালকে যা হয়েছে হয়েছে, বাদ দাও না, কেন ওরকম করছো বলো তো? আমার না সকাল দিয়ে মন মেজাজ একদম ভালো না জানো তো, বিশ্বাস করো। তোমার সাথে না কথা বলে না আমার মানে সত্যি খুব খারাপ লাগে।
তোর সাথে না কথা বলে আমি সারাদিন ভালো আছি, বিশ্বাস কর। তোর সাথে কথা বলে আমি ভালো থাকি না। তোমাকে সারাদিন জ্বালাস, সারাটা দিন।
একটু জ্বালাই বলে ওরকম বলছো তুমি?
আবার বলছিস একটু জ্বালাই বলে ওরকম বলছো তুমি? তুই কে রে তুই? তুই কে?
আমি ভাবলাম কি জানো, আমি ভাবলাম যে তুমি হয়তো খুব মজা পাবে এই টেরিটা দেখে।
মজা পেয়েছিলাম, পেতামও যদি সত্যিকার টেডি এনে দিতি। এই জোকার মার্কা একখানা জামা পরে আইছিস, কি বলতে সারপ্রাইজ? হ্যাঁ, তো সারপ্রাইজ তুই তোর পোতা গুজে রাখ। ছোট লোক কোথাকার, একটু মাঝে মাঝে ছোট লোক পানা করবে আর জোকারগিরি করবে। ও জোকার, আর আমি ওর সাথে সাথে জোকারগিরি করবো।
কি করি আমি বুঝে পারছি না।
কি করবি? ঘরে জল নেই, যা জল নিয়ে আয়। তোর ছ্যাবলাম করা পরে করবি। আর এইসব বালছাল ফেল, এগুলো আমার একটাও কিচ্ছু লাগবে না, এগুলো ফেল, এগুলো সব আমি পুড়িয়ে দেবো।
কেন কেন
হ্যাঁ হ্যাঁ,
কেন পুড়িয়ে দেবে কেন
একটা কথা বলতে পারি, একটা কথা বলবো, তোর হাইটের একটা টেডি কিনে নিয়ে যাবি হলুদ কালারের।
বলো?
বল।
তাহলে এইটা এইটা পছন্দ না?
না, এটা পছন্দ না,
ওরকম করো কেন? মানে অন্তু
সর তো। ছুলে আমার গা গিন গিন করে, তোর গায়ে গন্ধ, মরক পচা গন্ধ তোর গায়ে, সারাক্ষণ তোর গা দিয়ে গন্ধ বেরায়। এরকম একটা কিনে দিবি বল? কিনে দিবি? আমি অত কথা শুনতে নেই। এরকম কি কিনে দিবি? এরকম কি কিনে দিবি? কিনে দিবি? এরকম কিনে দিবি?
তোমাকে কত করে যেন আমি চেষ্টা করছি সকাল দিয়ে কথা বলার, কত কিছু ট্রাই করলাম, তুমি না সত্যি
আচ্ছা তো দিবি, আমি তো বলছি দিবি, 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 দিবি তো?
দেব।
ছুঁয়ে কথা দিয়ে দিবি? ঠিক আছে, মাথায় থাকে জানো, যদি না পাই তোর এই হুলিয়া, আমি হুলিয়া পুরো বিগড়ে দেবো, দেখিস। আর এইসব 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 নাটক এগুলো সব যেখানে ছিল সেখানে ঢোকা লাগবে না আমার। এগুলো পুরানো পুরানো জিনিস আর পছন্দ না।
তো কি বলবো বলো, দেখতেই পেলে সকাল দিয়ে মানে এত মানে ঝামেলা চলছে আমাদের মধ্যে, কি বলবো আমি আর পারছি না। ধুর, ভাবলাম একটু মানে আনন্দ দেবো মেয়েটাকে, আর আনন্দ আনন্দ হয়ে গেল পুরো নিরানন্দ। তো টেরির ভিডিওটা এখানে আমি শেষ করলাম। দেখতেই পেলে অনু মানে ওর মন মেজাজ একদম ভালো না, ঠিক আছে। ও আমাকে বলেছে একটা টেরি কিনে দিতে, যদি টেরি না কিনে দিই ও আমার সাথে কথা বলবে না বলেছে। মানে কথা বলছে তেমন হয় কথা বলছে না, বুঝলে তো, মানে একটা ঝামেলার একটা মানে এ রয়েই গেছে সব কিছুর মধ্যে। তো আজকের মতো এখানেই শেষ করি, আবার পরে দেখা হবে, টাটা।